এগুলো হচ্ছে ক্যাফরা গাছ। এই এই দেখেন, এই ক্যাফরা আমরা মাত্র পারছি, নিচি নিচে পাইছি এগুলো অনেকগুলো। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার বিভিন্ন ডালের সাথে তরকারির সাথে দিয়ে এখানে খায়, খুবই টক। হ্যাঁ, আচার এখানে আর মনে হয় না পাবো এখানে। এখানে গাছ নাই, ও ভিতরে গেলে পাবো। হ্যাঁ হ্যাঁ,
গন্ধ রে
আমার যদি রাকিবের একটা গার্লফ্রেন্ড থাকতো,
একটা গন্ধ আছে, এটা কি গাছের গন্ধ নাকি অন্য কিছু?
এখানে, এখানে বন্ধ করে
এই যে দেখেন, এটা হচ্ছে হরিণের হাড্ডি। হ্যাঁ, এই যে বাঘে খেয়ে রেখে গেছে।
কি এর বেটা মানুষের ভাই
শুধু শুধু ফেসবুকে বসে
সামনে দেখেন,
এর লেগে রাকিবের বিয়ে হয় না, এটি এটি কাটতে আলে হইতো।
বিরক্ত করছ কে রে? জেনে তো আসবে এনে উড়ে হালে দিবি,
ঠিক আছে, এখানে অনেক গন্ধ আসছে মেবি।
তোর তো গার্লফ্রেন্ডও ছিল না যে তোর শুক্র করে
তবে এই জায়গাটা হচ্ছে আপনার সুন্দরবনের থেকে সুন্দর জায়গা ধরতে গেলে, যদি আমি বলি যদি আমি বলি এটা সুন্দরবনের থেকে সুন্দর জায়গা, তাই না?
যেরকম ছিল এগুলি তো করতে পারে।
এখানে দেখ ক্যারফা আছে কিনা।
দেখ আমরা উগান্ডা আড়ি, সামনে উগান্ডা আড়ি, উগান্ডা।
বলো গা তুই ওখানটা কাজটা আমার বন্ধু না
ওই ছোটো প্যান্ট পরে দেখা অভ্যস্ত না তো, হয়তো থাকে এখানে, গ্রামে থাকে তো।
হয় না, তুই ছিল তো নাই গ্রামে টুকটাক আছে দেখো।
আমি আমি সুরফেন লই তো ঘুম যাই।
না না, ওই গ্রামে থাকে তো, আমরা তো শহর থেকে আসছি, এই জন্য আমাদের এই অবস্থা, বুঝতে পারছিস?
হরিণের হাগু ভাই এটি দেখেন না,
এই যে ও
এই যে হরিণের হাগু, ও আচ্ছা, এটা হরিণের হাগু। এই দেখেন হরিণের হাগুর সাইজটা,
ও
এই রাকিব রাখবো
এই যে হরিণের হাগুর সাইজ।
সুন্দর ভয় জায়গা দেখছো, সুন্দর জায়গা।
এই যে বসার জায়গা, সুন্দর একটা জায়গা দেখেন, বিভিন্ন ভিতরে জঙ্গলে জঙ্গলে বসার খুব সুন্দর জায়গা আছে।
রাতের বেলায় যায় পুলিশটা ভালো হতে। আমরা গহীন জঙ্গল আছি এখন, প্রায় দুই কিলোমিটার ভিতর চলে আসছি,
দুই কিলোমিটার মেবি
কাইতে নট হয়ে যাবো
প্রায় দুই কিলোমিটার ভিতর চলে আসছি।
এই পর্যন্তই আমাদের পাকা মনে হয় শেষ অলমোস্ট। এখন গেলে আমাদের হচ্ছে কাঁচা রাস্তা ভাবে হাঁটতে হবে।
তারপরে কাঁচা রাস্তা
ভিডিও এমনি। এই যে দেখেন, আমি এখান থেকে দশ কিলো পথ হেঁটে আসছি, দশ কিলো পুরাটাই গাছপালা।
সো
এখন ভিতরে যাবো তরুণী দেখতে, তরুণীরা ও ভাড়াটা আলাপ দিচ্ছে দিচ্ছে।
ও আর একটু বাড়ায় বলছে দশ কিলো।
সুন্দরবন থেকে কম কিরকম সুন্দরবন। হ্যাঁ আসলে অনেক ইয়া
এখন আমরা গহীন জঙ্গলে ধরেন কোনো ক্যারফা নাই, আমরা কিন্তু ক্যারফা খুঁজে যাচ্ছিলাম, বাট এখানে মনে হচ্ছে ভাটাতে পানি বা ভাটা জোয়ারের পানি এখানে আসে মেবি।
কি জানি কেমন নাই যা মনে আছে এদিন নাই কেন
That's এই জায়গাগুলো অনেক ভিজা দেখেন। হ্যাঁ, খুবই
কেউ সুন্দরবন কেউ
খুবই ঘন জঙ্গল। হ্যাঁ, যেদিকে তাকাবেন আপনি জঙ্গল আর জঙ্গল ছাড়া কাউ।
সবাই সতর্ক থাকেন, সামনে বাঘ বাঘ আছে, বাঘ বাঘের গর্জন।
আচ্ছা, কিন্তু আসলে এটা জঙ্গলের মাথা দেখতেছি না আমরা, যদিও কোনো আগা মাথা নাই। এবার তো জঙ্গল আর জঙ্গলে
দেখি আমরা সামনে কিছু পাই কিনা, যেটা পাই ওইটাই খেয়ে ফেলবো।
রান্না করে খাবো।
আমরা হরিণের জন্য আসছি এখানে, যদি এখন কি দুই একটা হরিণ দেখতে পাই আর কি।
আমরা আমাদের উদ্দেশ্য মত হরিণ হরিণ
দেখেন,
সাবধানে থাকেন, উপরে সাপ টাপ থাকতে পারে।
আচ্ছা
কাকু যাবি
ওই সব দিক আগা মাথা নেই, পরে আউলে যান।
এই আর রাস্তা বসে না, আর রাস্তা দিয়ে দিই আমরা মনে হচ্ছে আসতে রাস্তা দেখা যায়
এখানে শুধু আমরা একা আসিনি, এখানে অনেক মানুষ আসছে। হাঁটার রাস্তা দেখেন, হুম, রাস্তা তৈরি হয়ে গেছে অলরেডি।
দেখ বাইক কোন কিনারা নাই। হ্যাঁ,
না, অনেক বড় এটা।
যদি মনে করিস কারি কারি রাস্তা হারাই গেলে এই যে যেইনতে সাউন্ড হয়ে যায় হিন্দে শুধু দৌড় দিবি, যেইনতে সাউন্ড হয়ে যায় হিন্দে দৌড় দিবি।
কি
কি না
শীতাইতাছে রে মামু, শীতাইতাছে, এই শীতের ঠেলায় খালি পেট হুদাই কাঁপতাছে
মন আসি যাইতাছে, কম্বল একটা তুইয়া দুইটা লাগবো আমার যাইতাছে। এটা সামলা বেশি বেশি লাগে এই জায়গায়।
হ্যাঁ।
আমার হৃদয়।